ছাত্রছাত্রীরা কলেজে পৌঁছাতেই পায়ের সাথে কোমর দুলিয়ে বদলে গেল পোশাক সহ গায়ের রং। নানান রঙে মেতে উঠল কলেজ ছাত্রছাত্রীরা। ছবিটি তুলে ধরছে বুধবার হুগলির আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, এই গানের লাইন এখন আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, লেগেছে দোল। শুরু হচ্ছে বসন্ত উৎসব, তার আগে মেতে উঠেছে আপামর বাঙালি দোলের রঙে। আর সেই বসন্ত উৎসবকে সাক্ষী করে একে অপরকে আবির লাগিয়ে দোলের উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। এদিন দোল উৎসবকে ঘিরে তার আগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বসন্ত উৎসব পালন করলেন কলেজ কর্তৃপক্ষ। ছাত্রছাত্রী, শিক্ষক এবং শিক্ষিকারা সকলে মিলে রঙে মেতে ওঠে এবং বসন্তের গান ও নাচের মধ্য দিয়ে উৎসব পালন করেন, একে অপরকে রং মাখিয়ে দেয়। সমস্ত ছবিটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বসন্ত উৎসব পালিত হচ্ছে, কি বলবে এই বিষয়ে? কেমন মজা করছো?
ভালো লাগছে, কি বলবো, আনন্দ হচ্ছে ভীষণ, বাস ভালো লাগছে।
কি নাম? কোন ইয়ারের ছাত্রী?
First year.
আচ্ছা, হ্যাঁ, কি বলছি, কিভাবে আজকে দিনটা পালিত হচ্ছে, কিভাবে?
নেহা। ভালোই রং মেখে পালিত হচ্ছে, ভালোই লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো আজকে কতটা কি মজা করছো?
আজ তো বসন্ত উৎসব কলেজে হচ্ছে, তো কি বলবে কতটা? আচ্ছা, একটু আসতে একটু আসতে হ্যাঁ বলো, কি নাম? হ্যাঁ বলছি কিভাবে আনন্দ করছো একটু বিস্তারিত বলো।
সবাই মিলে নাচ গান করে আনন্দ হচ্ছে, সবাই দাদা দিদিরা আবির মাখাচ্ছে, আমরা বন্ধুদের আবির মাখাচ্ছি।
ফার্স্ট ইয়ারে?
First sem.
আচ্ছা, কি নাম?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।